সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের সামনে হাজির হয়েছি ভিন্ন একটি ব্লগ নিয়ে। সুপ্রিয় দর্শক, মূলত আজ আমার বাসায় আমার খুবই কাছের মানুষজনেরা আসবে, তাই তাদের জন্য তাদের পছন্দের কিছু রান্না করছি। মূলত সবকিছুর শুরু হলো রান্নাঘর থেকে। আমি মূলত এখন রান্না করছি চিকেন রোস্ট। তাছাড়া চিকেন রোস্ট আমার বাচ্চাদেরও ভীষণ পছন্দের। গন্ধ মেশানো গোলাপ জল আর জাফরানের রং আর ঠিকঠাক মশলার মিশ্রণ রান্না করার সময় এক ধরনের শান্তি থাকে, মনে হয় যেন পরিবারের প্রতিটি ভালোবাসা হাতের কাজের মাধ্যমেই ঢেলে দিচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকের দিনটা আমার জন্য একটু আলাদা। নিজের হাতে পরিবারের জন্য রান্না করছি চিকেন রোস্ট সহ কিছু মজাদার খাবার। ভাবলাম আমাদের ছোট ছোট আনন্দ, আড্ডা আর হাসিগুলো আজ আপনাদের সঙ্গে শেয়ার করি। মূলত রান্না শেষ হলে পুরো ঘরটাই যেন অন্যরকম একটা ঘ্রাণে ভরে যায়। টেবিলে খাবার সাজানোর সময় মনে হচ্ছিল এটাই আসল ঘর, এটাই সুখ, নিজের হাতে রান্না আর প্রিয় মানুষের অপেক্ষা। মূলত এই মুহূর্তটা আমার ভীষণ ভালো লাগে। সবাই একসঙ্গে হলে সময় যেন থেমে যায়। অল্পতেই হাসি, অল্পতেই গল্প আর চা কফির মতো উষ্ণ সম্পর্ক।
সময়ের স্রোতে আমরা অনেক কিছুই হারাই, কিন্তু পরিবারের সাথে কাটানো সময় কখনো হারিয়ে যায় না। আজকের দিনটা আমাকে বারবার মনে করিয়ে দেয়, ভালোবাসা কোনো বড় আয়োজন নয়, বরং এমন ছোট ছোট দিনগুলোতেই লুকানো থাকে। মূলত জীবনে যত ব্যস্ততাই আসুক না কেন, দিন শেষে পরিবারই আমাদের আশ্রয়। এই মানুষগুলোর সাথে কাটানো প্রতিটা মুহূর্তই আমাদের ভেতরের মানুষটাকে আরো কোমল, আরো কৃতজ্ঞ করে তোলে। তাই পরিবারকে সময় দিন, ভালোবাসুন আর নিজের মতো করে সুন্দরভাবে বাঁচুন। সুপ্রিয় দর্শক, আমার আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন আমার চ্যানেলটি। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কিছু নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।
Lost in your eyes, under your spell. Oh, it's like we've always known it. Even though it's new, I can already tell. Oh, that this feeling is taking over. Can we take our time? I wanna savor us. Every thought on my mind of you and I getting together. I gotta tell ya, I gotta tell ya, I wanna love ya, I wanna love ya. So come on over, come on over. I wanna touch, kiss you. The way you make me feel is precious.